নমস্কার। সামনেই গণেশ চতুর্থী, দু হাজার পঁচিশের গণেশ চতুর্থী, সেটা নিয়ে আজকে আলোচনা। প্রথমে দেখে নিই গণেশ চতুর্থীর সময় কোন সময়টা। তিথিটি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ দিবা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দিন দিবা দুটো কুড়ি মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী এবছর আমরা সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দিন গণেশ চতুর্থীর পালন করব। তো বুধবার এবং বুধবার দিন গণেশ চতুর্থী অত্যন্ত বিশেষ একটি সংযোগ। গণেশজির অত্যন্ত প্রিয় দিন এই বুধবার, আমরা প্রায় প্রত্যেকেই জানি। আর এবছর গণেশ চতুর্থী বুধবারেই পড়ছে, তাই এবছর অত্যন্ত স্পেশাল হয়ে উঠেছে এই গণেশ চতুর্থী। তাই সকালবেলা আপনারা যখন স্নান আদি ক্রিয়া করবেন তখন সেই জলে দূর্বা ঘাস আগে থেকে কিন্তু সংগ্রহ করে রাখবেন এবং সেই দূর্বা ঘাস জলের মধ্যে দিয়ে দিন। কিছুক্ষণ সেই জলটির মধ্যে দূর্বা ঘাসটি থাকুক, ভিজুক, তারপর দশ পনেরো মিনিট পরে আপনারা স্নান করবেন সেই জলটা দিয়ে সকাল সকাল। তার মধ্যে তারপরে এর মধ্যে রাহু কেতু সহ বিভিন্ন গ্রহগত ডিস্টারবেন্স কিন্তু অত্যন্ত সহজেই কেটে যায়। তো সকলকে বলবো বন্ধুরা, আপনারা এরপরে অবশ্য সূর্য প্রণাম করুন, তারপর গণেশজির বিশেষ পুজো অর্চনা মেতে উঠুন এবং সবুজ রঙের পোশাক পরে, সবুজ রঙের শাড়ি, সবুজ রঙের যে কোনো ধরনের জামা কাপড় পরে আপনারা গণেশজির পুজো অর্চনা এই দিন অবশ্যই বিশেষ রূপে করতে পারেন। দেবাদিদেব মহাদেব অবশ্যই তার পুজো করবেন এবং বিশেষভাবে বিশেষভাবে অভিষিক্ত করবেন মহাদেবকে এই দিন। এই বিশেষ তিথিতে গণেশজিকে আপনারা কি কি বিশেষ দ্রব্য নিবেদন করবেন সেটা নিয়ে আজকে আলোচনা। প্রথমে যেটা বলবো, দুর্বার মালা। দুর্বা দিয়ে আপনারা মালা প্রস্তুত করবেন, সবুজ রঙের সুতো দিয়ে বাঁধতে পারেন এবং সেই মালা আপনারা গণেশজিকে এগারোটি, একুশটি বা তার থেকেও অধিক একশো আটটির দুর্বা সংগ্রহ করুন এবং সেই মালা আপনারা প্রস্তুত করে গণেশজিকে নিবেদন করুন। এছাড়া আপনারা গণেশজি অত্যন্ত প্রিয় হচ্ছে মোদক, লাড্ডু, এই জাতীয় যে ভোগ সামগ্রী সেগুলো আপনারা অবশ্যই দেবেন এবং কলা, কাঁঠালি কলা গণেশজির অত্যন্ত প্রিয়, এটাও আপনারা রাখতে পারেন। এবং এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে জোড়া যেন হয়, সিঙ্গেল কাঁঠালি কলা একদম দেবেন না, একটা দেবেন না, দুটো, অর্থাৎ জোড়া কাঁঠালি কলা কিন্তু আপনারা এই ক্ষেত্রে দিতে পারেন। এরপরে যে জিনিসটা আপনারা গণেশজিকে অবশ্যই চড়াবেন সেটা হচ্ছে সুপারি। সুপারি গণেশজিকে অত্যন্ত প্রিয়, গণেশজি পান এবং সুপারি গণেশজিকে অবশ্যই নিবেদন করবেন। এবং গণেশজিকে সিঁদুর অত্যন্ত প্রিয়, সিঁদুর অবশ্যই গণেশজিকে নিবেদন করবেন।
এই বিশেষ কটা দ্রব্য এবং তার সাথে পৈতে, গণেশজিকে পৈতে অবশ্যই অর্পণ করবেন। কিন্তু পৈতের ক্ষেত্রে আমি বলবো খেয়াল রাখবেন, পৈতে সাদা রঙের হয়, ওটাকে আপনারা একটু হলুদ ছিটিয়ে বা আপনারা যদি পারেন অষ্টগন্ধা ভালো করে মাখিয়ে সেটাকে পৈতেটাকে হলুদ করে তারপর সেটাকে নিবেদন করবেন। গণেশজির পূজা অর্চনা যখন আপনারা করবেন তখন লাল রঙের পুষ্প, হলুদ রঙের পুষ্প রাখবেন, কিন্তু সাদা রঙের পুষ্প আপনারা ব্যবহার করবেন না। আমরা প্রত্যেকেই জানি প্রায় যে গণেশজির সাথে চন্দ্রদেবতার একটা সংঘর্ষ আছে, তাই এক্ষেত্রে আপনারা সাদা রঙের বেশিরভাগ জিনিসই আমরা গণেশজিকে নিবেদন করি না। সেক্ষেত্রে সাদা রঙের ফুল আমরা ব্যবহার করব না। তুলসী পাতা গণেশজিকে একদমই দিতে নেই এবং গণেশজি অত্যন্ত অপছন্দের দ্রব্যের মধ্যে একটি দ্রব্য সেটা তুলসী পাতা, সেটা আপনারা দেবেন না। গণেশজি পুজোর সময় আপনারা কিন্তু সাদা রঙের যে চন্দন সেটা ব্যবহার করবেন না, আপনারা লাল রঙের চন্দন এক্ষেত্রে ব্যবহার করবেন গণেশ পুজোতে। ধূপ দ্বীপ ইত্যাদি তো আপনারা সহকারে দেবেন, পাঁচ রকম ফল দেবেন। এরপরে আমি আসছি যে কি কি বিশেষ টোটকা উপায় আমরা করব। এই দিন অবশ্যই প্রথম যে উপায়টা করবেন সেটা হচ্ছে গণেশজি যদি আপনাদের বাড়িতে মূর্তি হিসেবে প্রতিষ্ঠিত থাকে তাহলে গণেশজিকে আপনারা অবশ্যই অভিষেক করবেন। সেই অভিষেক অত্যন্ত স্পেশাল হবে। এই অভিষেকে আপনারা আখের রস ব্যবহার করবেন। আখের রস দিয়ে গণেশজিকে এই দিন অভিষেক তো অবশ্যই করবেন। যদি আপনাদের বাড়িতে ফটো থাকে তাহলে কি করবেন, আখের রস আপনারা ফুল সহ একটু ছিটিয়ে পরিষ্কার জল দিয়ে ফটো ফ্রেমটাকে মুছে নেবেন। এইভাবে আপনারা আখের রস দিয়ে দিন গণেশজিকে অবশ্যই অভিষিক্ত করা করতে কিন্তু ভুলবেন না। এর মাধ্যমে এর এর জন্য এর কারণে আর্থিক বৃদ্ধি হয়। আর্থিক বৃদ্ধি যেন আমরা চাই, তেমন নাম যশ খ্যাতিও কিন্তু চাই, প্রতিপত্তি চাই সমাজের বুকে। আপনারা অবশ্যই ঘি কিনে নিয়ে আসুন এই দিনকে, এবং ঘি কিনে নিয়ে এসে সেই ঘি দিয়েই আপনারা প্রদীপ প্রজ্বলিত করুন এবং গণেশজির সামনে এবং তার সাথে দেবাদিদেব মহাদেবের সামনেও এই দিনকে অবশ্যই ঘিয়ের প্রদীপ নিবেদন করুন। আপনারা এটাই সকালবেলা বা সন্ধ্যাবেলা দুবেলায় নিবেদন করতে পারেন। এরপরে আসি এই বিশেষ তিথিতে আপনারা সবুজ রঙের যে মুগ ডাল আছে সেই মুগ ডাল, কাঁচা মুগ ডাল অবশ্যই কিনে নিয়ে আসুন এবং গণেশজিকে সেই কাঁচা মুগ ডাল একটু ভিজিয়ে নেবেন আগে থেকে, তার উপরে একটুখানি গুড় রাখবেন এবং সেটিকে গণেশজিকে নিমন্ত্রণ করুন এবং পরবর্তী সময় আপনারা বাড়িতে প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করবেন। এবং সেই মুগ ডাল কিছুটা পরিমাণে যদি বাকি উদ্দেশ্য থাকে পাখিদের উদ্দেশ্য দিতে পারেন। এরপরে বলবো যে এই বিশেষ তিথিতে আপনারা ধনে বাড়িতে কিনে নিয়ে আসবেন, গোটা ধনে, এবং পাঁচটা সুপারি, পাঁচটা এলাচ অবশ্যই কিনে নিয়ে আসবেন।
গণেশজির সামনে আপনারা একটা সবুজ রঙের রুমাল রাখুন, তার মধ্যে ধনে কিছুটা পরিমাণে গোটা ধনে দিন এবং পাঁচটা সুপারি গঙ্গা জল দিয়ে ধুয়ে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে এবং পাঁচটা এলাচ তার মধ্যে রেখে দেবেন। তারপরে ধূপ দীপ সহযোগে যখন গণেশজিকে পুজো করবেন, ওই যে সামগ্রীগুলো সেগুলো পুজো হবে, ওই সামনে বসে আপনারা একশো আট বার ওং গাং গণেশায় নমো বা ওং গাং গণপতায় নমো জপটি করবেন। ওই পুটলিটিকে আপনি ভালো করে বেঁধে নিয়ে যারা ব্যবসা করছেন তারা ব্যবসার স্থানে রেখে দেবেন, ক্যাশ বাক্সে রাখতে পারেন না, যারা বাড়িতে আর্থিক বৃদ্ধি চাইছেন তারা বাড়ির দ্বারা রেখে দেবেন এবং এক বছরের জন্য এইভাবে থাকবে। পরবর্তী সময় যখন আবার গণেশ চতুর্থী আসবে আপনারা সেটাকে প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে আবার নতুন করে সেই জায়গায় স্থাপন করে রাখবেন। এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আর্থিক দিকে উন্নতি তো আসবেই এবং এই দিনকেই করতে হবে, ব্যবসায় সমৃদ্ধি আসবে, বাজে খরচা কমবে সংসার থেকে। এরপরে যে উপায়টি বলবো, এই উপায়টি বিশেষ তিথিতে আপনারা কেশর অবশ্যই কিনবেন এবং সেই কেশর আপনারা গণেশজিকে নিবেদন করে দিন। গণেশজির সামনে রেখে যখন পুজো অর্চনা হবে তার আগে রেখে দেবেন গণেশজির সামনে। পুজো অর্চনা শেষ হয়ে যাওয়ার পরে ওই কেশরগুলোকে সংগ্রহ করবেন এবং যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ বা স্বামীর আর্থিক উন্নতি চাইছেন যে সমস্ত মহিলারা, তারা কেশর থেকে ওই কেশর থেকে কিছুটা পরিমাণে কেশর নিয়ে সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দিন এবং সেই সিঁদুর প্রত্যেক দিন কপালে বা সিঁথিতে আপনারা ধারণ করতে শুরু করবেন। এর মাধ্যমে স্বামীর যেমন সমস্ত রকম বাধা বিঘ্ন কাটবে, স্বামীর আর্থিক উন্নতি হবে এবং আপনাদের সাথে সুসম্পর্ক সেটা বজায় রাখবে। দ্বিতীয় যে কাজটা করতে পারেন, যারা পড়াশোনা করছেন, যারা তারা যারা ব্যবসা করছেন, যারা তারা যারা চাকরি করছেন তারাও, এবং প্রত্যেকেরই আমরা জানি যে বুদ্ধির খেলা থাকে, বিভিন্ন সময় আমাদের বুদ্ধির সিদ্ধান্ত নিতে হয় এবং বুদ্ধি আমাদের দরকার হয় এবং একাগ্রতা দরকার হয়, কনসেন্ট্রেশন বাড়াতে হয়। আপনারা কী করবেন, ওই যে কেশরটি, ওই কেশরটি আপনারা পুজো আর্চা করে নিয়েছেন গণেশ চতুর্থীর দিনকে, সেই কেশরটিকে গঙ্গা জলের সাথে ভিজিয়ে রেখে দেবেন এবং প্রত্যেক দিন সেই জল থেকে একটু করে পরিমাণে কেশর জল আপনারা হাতে তুলবেন, অনামিকা আঙুল দিয়ে আপনারা তুলবেন এবং কপালে ধারণ করুন, গণেশজিকে স্মরণ করুন এবং ওং গাং গণপতায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা কপালে ধারণ করে থাকুন। এর মাধ্যমে আপনাদের কনসেন্ট্রেশন, পড়াশোনা পাওয়ার বাড়বে এবং মনোযোগিতা বাড়বে এবং পড়াশোনায় উন্নতি হবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখা যাবে। যারা পড়াশোনা করছেন বা বিভিন্ন ধরনের কাজে কর্মে যারা যুক্ত রয়েছেন, প্রতিনিয়তই আমাদের পেন লাগে। এই দিন আপনারা অবশ্যই কলম পেন কিনুন এবং সেই পেন যদি সবুজ রঙের হয় তাহলে অতি উত্তম, আর বা যে কোনো কালারের পেন কিনলেও কালো রঙের কিনবেন না। বডিটার কথা বলছি, কালো রঙের কিনবেন না, ইঙ্কের কথা বলছি না, যেটা বডি সেটা কিন্তু গ্রিন হয় বা অন্য যে কোনো কালার হতে পারে, কিন্তু কালো যেন না হয়, বা ব্লুও কিন্তু কিনবেন না।
তো ওই পেন আপনারা গণেশজির সামনে নিবেদন করুন। গণেশের সামনে যখন পুজো আর্চা করছেন তখন সামনে রেখে নিবেদন করুন এবং পরবর্তী সময়ে যদি আপনার কোনো বড় এক্সাম থাকে তাহলে সেই পেন ব্যবহার করুন। যারা ব্যবসা বাণিজ্য হিসাবপত্র রাখেন তারা ওই পেন দিয়ে লিখবেন, যারা অফিসে কাজকর্ম করছেন তারা ওই পেন দিয়ে ব্যবহার করবেন। তো এর মাধ্যমে আপনাদের যে যেই ক্ষেত্রেই আছেন না কেন সে সেই ক্ষেত্রে কিন্তু উন্নতি হতে শুরু করবে, বাধাবিঘ্ন কাটতে শুরু করবে। এই দিন ধর্মগ্রন্থ কেনা অত্যন্ত শুভ বলে মান্য আছে, তাই যে কোনো ধনে ধর্মগ্রহণ ধর্ম গ্রন্থ কিনবেন। যদি আপনাদের বাড়িতে গীতা দরকার হয় গীতা কেনুন, বা যারা পড়াশোনা বইপত্র কিনতে চাইছেন তারা বইপত্র আপনার বাড়িতে আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো উপকার দেবে। যদি এগুলো উপকার লাগে বা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আরও অন্য তথ্য পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। নমস্কার।